আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা অটোমেটিক প্রেসার পাম্প সম্পর্কে ধারণা দিব। প্রেসার পাম্পগুলো মূলত ব্যবহার হয়ে থাকে কিচেন, ওয়াশরুম, শাওয়ার বা বিভিন্ন অফিস আদালতে। দেখা যায় কল ছাড়লে পানির প্রেসার অনেক কম আসে। অনেক সময় বিল্ডিংয়ের হাইট কম হওয়ার কারণে এই সমস্যাটা হয়। আবার কিছু কিছু সময় দেখা যায় বিল্ডিংয়ের বয়স অনেক হয়ে যাওয়ার কারণে পাইপগুলো আয়রনে চিকন হয়ে গেলে এই সমস্যাগুলো হয়ে থাকে। আপনারা যদি এই প্রেসার পাম্পগুলো ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের যখন পানির প্রয়োজন হবে কল অন করবেন, অটোমেটিক প্রেসারে পানি আসবে, কল বন্ধ করে দিবেন, মোটর বন্ধ হয়ে যাবে। আমরা হাফ গোড়ার দুটি সেট দেখাবো। হাফ গোড়ার দুটি কোয়ালিটি হয়ে থাকে। এটি হলো ছোট বডির হাফ গোড়া একটি পাম্প। এই পাম্পটি যখন আপনারা ইউজ করবেন তখন একটা আওয়াজ আসবে যেটা রাতে কানে লাগবে। আর এটি হলো হাফ গোড়ার একটি পাম্প, এটা হলো বড় বডি, এটার মধ্যে কোনো শব্দ পাবেন না। আমরা প্রথমে ছোট বডি প্রেসার পাম্পটির দাম জানবো। এটি হলো লিউ কোম্পানির একটি সুইচ। এই সুইচটির মাধ্যমে আপনারা হাফ গোড়া থেকে সর্বোচ্চ দেড় গোড়া পর্যন্ত মোটরে ব্যবহার করতে পারবেন। আমরা এখন হাফ গোড়া মোটরের সাথে ব্যবহার করেছি। এই সেট আপটির বর্তমান বাজার মূল্য হলো ৯,৪০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আপনাদের যদি মোটর থেকে থাকে তাহলে শুধু সুইচও আপনারা নিতে পারবেন। শুধু সুইচের দাম হলো ৪,৪০০ টাকা আর মোটরের দাম হলো ৫,০০০ টাকা। এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো হাফ গোড়া লিউ ব্র্যান্ডের বড় বডি সেন্ট্রিফিক্যাল পাম্প বলে এটাকে। এই পাম্পটি যদি আপনারা ফলসাতে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের সাউন্ড হবে না, সাউন্ড ফ্রি আপনারা কাজ করতে পারবেন। এই পাম্পটি আপনারা হাফ গোড়া একটি পাম্পের মাধ্যমে এট এ টাইম আপনার ৫ থেকে ৭ কল ব্যবহার করা যাবে। এই সুইচটিও যথাক্রমে আপনারা হাফ গোড়া থেকে দেড় গোড়া পর্যন্ত মোটরে ব্যবহার করতে পারবেন। আমরা এখন হাফ গোড়া মোটরের সাথে সেট আপ করেছি। এই সেট আপটির দাম হবে বর্তমান বাজার মূল্য হলো ১২,৯০০ টাকা। শুধু পাম্প যদি নিতে চান সেক্ষেত্রে শুধু পাম্পের দাম ৮,৫৮০ টাকা আর সুইচের বাজার মূল্য হলো ৪,৪০০ টাকা। বিভিন্ন কোম্পানির এই প্রেশার সুইচগুলো পাওয়া যায়, প্রেশার পাম্পগুলো পাওয়া যায়। আপনারা যদি মোটর লিউন নেন, সুইচ অন্য কোম্পানির নেন সেটাও চলবে, মোটর অন্য কোম্পানির সুইচ লিউ কোম্পানির সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। এই সুইচগুলোর মধ্যে আরেকটি ডিজিটাল সুইচ হয়ে থাকে, সেটি আপনাদেরকে আমরা একটু দেখাই দিব। আপনারা এই প্রেশার সুইচগুলোর পাশাপাশি আপনারা এই প্রেশার সুইচটিও ব্যবহার করতে পারেন। এটি হলো লিউ কোম্পানির একটি ডিজিটাল প্রেশার সুইচ। এই সুইচটির মাধ্যমে আপনারা হাফ গোড়া থেকে ম্যাক্সিমাম ৩ গোড়া পর্যন্ত মোটরে ব্যবহার করতে পারবেন। এগুলো যেমন ম্যানুয়াল, আপনারা একবার সেট আপ করে দিলে ওইভাবে, আর এটা দিয়ে কাস্টমাইজ করে আপনাদের প্রেশার অনেক সময় দেখা যায় অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিছুটা প্রেশার আপনারা কমাতে পারবেন। অনেক সময় দেখা যায় অতিরিক্ত প্রেশারের কারণে পাইপ ফেটে যায়, সেক্ষেত্রে আপনারা হাফ গোড়া থেকে ৩ গোড়া মোটরের সাথে এই সুইচটি ব্যবহার করতে পারবেন। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো ৭,৫০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। এই সুইচ আমরা এখন ডিজিটাল সুইচটি আপনাদের হাফ গোড়া মোটরের সাথে সেট আপ করেছি। এখন এই ডিজিটাল সুইচটি দিয়ে যদি আপনারা হাফ গোড়া এই বড় বডির মোটরটি নেন, এই মোটরটির ফুল সেটের দাম পড়বে বর্তমান ১৬,০৮০ টাকা।
আর শুধু সুইচের দাম হলো ৭,৫০০, মোটরের দাম হলো ৮,৫৮০ টাকা। আমরা আজকে যে প্রেসার পাম্পগুলো দেখালাম এগুলো হলো চায়নার মধ্যে সবচেয়ে দামি এবং ভালো কোয়ালিটির প্রেসার পাম্প। আপনাদের যদি কম বাজেটের প্রেসার পাম্প লাগে বা অন্য কোম্পানি, সেগুলো আমাদের কাছে আছে। আমরা পরবর্তী ভিডিওতে কম দামি প্রেসার পাম্প নিয়ে কথা বলবো। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানে এসে সরাসরি দেখে শুনে আপনারা যে কোনো কোম্পানির পানির মোটর, প্রেসার পাম্প নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০।
ঢাকা ১১।
সারা মিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রেসার সুইচ সহ যাবতীয় পানির পাম্প নেওয়া যাবে। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন, প্রথমে পেড্রোলো, গাজী, লিউ এই কোম্পানিগুলো ডিলার আছি আমরা।
এই যে এদিকটা যাইয়া ওদিকে গিয়ে বললি।
নতুন নতুন ভিডিও পেতে Water Solution Bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।